এই যে নতুন নিয়ম করে দিল, শহরের ভিতরে bike সর্বোচ্চ গতিসীমা থাকবে তিরিশ। এই জিনিসটা দেখার লাগে আজকে সকাল সকাল বের হইলাম, যেহেতু সকাল রাস্তা খালি থাকে, রিক্সাগুলো ধুমধাম টানতে পারে, তাই এখন বের হয়েছি দেখার লাগে আসলে আমি কি তিরিশ গতিতে রিক্সার সাথে পারবো কিনা, নাকি রিক্সা আমার লাগাই দিয়ে চলে যাইব। তো এখন মোটামুটি আমার স্পিড আছে বিশ, আমি কিন্তু চাইলে রিক্সাটার ওভারটেক করতে পারি, কিন্তু ওভারটেক করলে আমার গতি উঠে যাবো তিরিশের উপরে অথবা তিরিশের কাছাকাছি যাইব, তো আবার আমার স্পিড কমাই দিব। তার মানে আমি ওভারটেক করার পরে গিয়ে ওইটার সামনে গিয়ে স্লো করা লাগবো, এরপরে ওইটা দেখা গেছে কি আমার পিছনে ব্রেক ধরতে না পারে লাগাই দিল, অথবা এ আবার আমার ওভারটেক করলো, আবার আমি স্পিড বাড়াই এর ওভারটেক করলাম। তো এইটা কোনো সলিউশন হইলো? যাক ব্যাপার না, যেহেতু দিছে মাইনা চলতে হইব। তাই হয়তো এখন যদি আমি এক কাজ করি, এই বাইকটা রাইখা প্রতিদিন সকালে ম্যারাথন মারি, তাহলে হয়তো বা আমার দৌড়ের স্পিড বাড়বো, তিরিশ ইজিলি আমি দৌড়তে পারব। তো এই ক্ষেত্রে দেখেছি কি আমার এই bike রেখে এখন দৌড়া শিখা দরকার। আর এই নিয়মগুলা কোন দল করে আমি এটাই বুঝি না। একটা ন্যূনতম সেন্স তো থাকা দরকার রাস্তা সম্পর্কে। তুমি যে একটা রাস্তা সম্পর্কে ইয়ে করবা, একটা নতুন যেই রায় দিতেছো ওই রায়টা সম্পর্কে আগে একটু যাচাই বাছাই করো, কেমনি কি করা দরকার। ঠিক আছে, শহরও প্রয়োজনে আমি নিজেও পনেরো বিশ চালাই, বাট প্রয়োজনে এই যেমন এখন এই ট্রাক্টর ওভারটেক করার মতো জায়গা নাই, আমি আমার গাড়ি টানতেছি পনেরো সতেরো আঠারো এরকম স্পিডে, তো আমি চাইলে তো আর উড়াল দিয়ে সামনে চলে যেতে পারবো না এখন, বা ধুমায় স্পিড বাড়াই দিলে ক্ষতিটা তো ঘুরে ফিরে আমারই হবে। তো আমি তো আমার নিজের বোঝটা বুঝি, এগুলা বললে আর কি লাভ, তাদের সাথে কথা বললে কি আর না বললে কি, ওনারা বসে আছেন উচ্চ চেয়ারে, যা বলে তাই মানতে হইব, কিছু করার নাই। বাট একটা জিনিস করার আগে আমার পক্ষ আমার মতে অন্তত কয়েকটা বার ভেবে দেখা উচিত যে আসলে যা করতেছি মানুষ এটা সুন্দরভাবে নিবে কিনা, গ্রহণ করবে কিনা, বা গ্রহণ করলেও এটা তাদের পক্ষে কতটা মানসম্মত হবে এই রায়টা। আর কি বলবো ভাই, দেশটা এখন একবার গোল্লাই গেছে, যে যেমনি পারতেছে এমনি সব কিছু করতেছে।